لسه ما نزلش، هيو نزل نزل.
গাজা ও ফিলিস্তিনের যুদ্ধবিরতির চুক্তি। কেন যুদ্ধবিরতিতে গেল এবং কতদিন যুদ্ধবিরতি থাকবে বিস্তারিত জানতে থাকুন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং দখলদার ইসরায়েলের অবশেষে গাজা উপত্যকারী যুদ্ধবিরতি এবং বন্দীদের মুক্তির সংক্রান্ত একটি চুক্তিতে পৌঁছেছে। দীর্ঘ পনেরো মাসের রক্তক্ষয়ী সংঘর্ষের পর মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই সুখবর পেল নিরীহ গাজাবাসী। বুধবার রাতে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বিশ্বকে খবরটি জানিয়েছেন। তার দেওয়া এই তথ্য অনুযায়ী আলোচিত এই চুক্তিটি উনিশে জানুয়ারি কার্যকর হওয়ার কথাও রয়েছে। গাজার যুদ্ধবিরতি প্রথম পর্যায়ে অর্থাৎ বিয়াল্লিশ দিনের সময়কালে হামাস তেত্রিশ জনকে বন্দির মুক্তি দিবে, যাদের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ এবং আহত ব্যক্তিরা রয়েছেন। এর বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি পাওয়ার কথাও রয়েছে। এছাড়াও আল জাজিরার সূত্রে অনুযায়ী দখলদার ইসরায়েলের তার সেনাদের গাজা উপত্যকার সীমানা থেকে সত্তর মিটার দূরে সরিয়ে নেবে। এ চুক্তি সম্পর্কের মূল যে তথ্যগুলো জানা গেছে সেগুলোর যুগান্তর পাঠকদের জন্য তুলে ধরা হলো। চুক্তির সম্পর্কে ফিলিস্তিনির স্বাধীনতাকামী হামাস এবং দখলদার ইসরায়েলের এই চুক্তির বিষয়ে স্বীকৃতি দিয়েছে। এটি উনিশে জানুয়ারি কার্যকর হবে এবং তিনটি পর্যায়ে বাস্তবিত হবে। যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের মেয়াদ বিয়াল্লিশ দিন। এই পর্যায়ের মধ্যে রয়েছেন যুদ্ধবিরতি, গাজার ঘনবসতিপূর্ণ এলাকা থেকে ইসরায়েলি সেনার প্রত্যাহার, বন্দীদের মৃতদেহ ফিরিয়ে দেওয়া, ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে হামাস কর্তৃক আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি, গাজা জুড়ে বিতাড়িত ফিলিস্তিনিদের জন্য নিজ নিজ বাড়িঘর ফিরিয়ে আনা এবং অসুস্থ ও আহত ব্যক্তিদের চিকিৎসার গাজা থেকে সরে যাওয়ার সুযোগ আছে। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আলোচনার প্রথম পর্যায়ে চলাকালে চুক্তি অনুযায়ী হামাসের প্রথম পর্যায়ে তেত্রিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিবে বলেও জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। বিনিময়ে ইসরায়েলের হাজার হাজার ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি আরও বলেছেন, এর ফলে সমস্ত মার্কিন বন্দী তাদের বাড়িতে ফিরতে সক্ষম হবে। চুক্তির মধ্যস্থতাকারী মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের দাবি রয়েছে, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে গাজার মানবিক সাহায্যের প্রহর বাড়ানো হবে। প্রতিদিন শতাধিক লরি সেখানে পৌঁছাবে এবং গাজার চিকিৎসা সুবিধা এবং আবাসিক অবকাঠামো পুনর্নির্মাণ করা হবে। দ্বিতীয় পর্যায়ে গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার এবং যুদ্ধের স্থায়ী সমাপ্তি হবে। সেই সঙ্গে বাকি জীবন বন্দীদেরও মুক্তি দিতে হবে, যার মধ্যে ইসরায়েলি পুরুষ সেনারা অন্তর্ভুক্ত। তৃতীয় এর চূড়ান্ত পর্যায়ে গাজার পুনর্গঠন করা হবে। এর যুদ্ধবিরতি গাজায় কার্যকরভাবে যুদ্ধ থামিয়ে রাখবে যতক্ষণ না চুক্তির শর্তাবলী বাস্তবায়িত হয়। মধ্যস্থতাকারী দেশ মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে তারা চুক্তির তিনটি পর্যায়ের শর্তাবলী বাস্তবায়নে সহায়তা করবে এবং তারা কয়েরিতে একটি নজরদারি ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। পক্ষগুলোর প্রক্রিয়া। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট আইজক হারজগ এই চুক্তিটি একটি প্রয়োজনীয় এবং উপযুক্ত পদক্ষেপ হিসাবে অভিহিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোনে বন্দীদের মুক্তির ক্ষেত্রে সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। যুদ্ধবিরতির চুক্তিতে হামাসের গাজা শাখার প্রধান এবং সংগঠনটির আলোচনা দলের নেতা খলিল আল হাইয়া গাজার বাসিন্দাদের অভিনন্দন জানিয়েছেন।